বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা উচিত, কেননা নামের মাধ্যমে একটা শিশু পৃথিবীতে তার পরিচয় লাভ করে। তাই আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়ে বাচ্চাদের জন্য ইসলামিক এবং স্টাইলিশ কিছু নাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম আদিবা জান্নাত, নাম সিদরাতুল মুনতাহা, নাম ইসমাত আরা, নাম উমাইমা জান্নাত, নাম শাহনাজ ইভা, নাম আলিশা রহমান রাইসা, নাম আদিবা সুলতানা রাফিদা, নাম আফিয়া ফাহমিদা, নাম জান্নাতুল মাওয়া ইশরা, নাম জান্নাতুল ইমরোজ বুশরা, নাম আফিয়া মোবাশশিরা, নাম মালিহা মেহজাবিন, নাম আতিয়ারা জান্নাত আয়রা, নাম জান্নাতুল ফেরদাউস নুবা, নাম রুফাইদা রাফা নূর, নাম আলিশা ওয়াসিফ সাবা, নাম আলিজা তাসনিম সুবহা, নাম সাবরিনা তাবাসসুম আনহা, নাম আফিয়া ইবনাত সাইবা, নাম তাসনুবা তাবাসসুম তাহিয়া, নাম তাসকিয়া ইসলাম তাইশা, নাম আলিশা আতিয়াত সাফা, নাম সাফরিনা সুবহা আয়াত, নাম আরিফা ইবনাত আইরা, নাম আলিজা সেহরিশ আনহা, নাম আশফিয়া ইসরাত আরশি, নাম আরিশা তাসনিম আনায়া, নাম আইরিন সুলতানা, নাম তারান্নুম ইভা, নাম ইলমা বেহরুজ। নাম মাসফিয়া জান্নাত। নাম আজরিন জাহান আয়াত। নাম আমাতুল্লাহ জাহান আইমুম। নাম আমাতুল্লাহ রহমান। নাম আরিশা আনাম আদিবা। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।